আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আপনারা যারা সৌদি আরব Tiqmo wallet app আছে, সো এই Tiqmo wallet অ্যাপের মাধ্যমে কিভাবে আপনাদের প্রিয়জনের মোবাইল নাম্বারে সহজে ব্যালেন্স রিচার্জ করতে পারেন, আমি এখন কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। আপনারা কিভাবে Tiqmo wallet app থেকে সহজে আপনাদের প্রিয়জনের মোবাইলে রিচার্জ করে দিতে পারেন এই সম্পর্কে এখন একটু ভিডিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব আমার সাথে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন thank you so much. Okay, কথা না বাড়িয়ে চলুন দেখি কীভাবে Tiqmo wallet app থেকে বাংলাদেশের প্রিয়জনের মোবাইল নাম্বারে রিচার্জ করে।
প্রথমে আপনাদের মোবাইল থেকে Tiqmo wallet app passcode দিয়ে লগ ইন করে নেবেন। এখন আমি আমার মোবাইলে লগ ইন করতেছি। Tiqmo wallet অ্যাপটা লগ ইন করার পরে এখানে দেখতে পাবেন একটা অপশন mobile recharge, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। সর্বপ্রথম হচ্ছে সৌদি আরব, অর্থাৎ ডোমেস্টিক লোকালে যদি কোনো লোকাল নাম্বারে আপনি রিচার্জ করার প্রয়োজন পড়ে তাহলে এই যে নাম্বার, এখানে ক্লিক করে আপনি রিচার্জ করতে পারবেন সরাসরি। আমি এখন বাংলাদেশে একটা মোবাইল নাম্বার রিচার্জ করবো। সো এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন আপনারা, এইভাবে আমিও সিলেক্ট করতেছি। তারপরে এখানে আপনাদের মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিবেন। আপনারা 1 দিয়ে শুরু করবেন, 880 অলরেডি দেওয়া থাকবে। সো আমি আমার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিতেছি। সঠিক মোবাইল নাম্বারটা এন্ট্রি করবেন, কারণ যদি সঠিক না এন্ট্রি করেন তাহলে অন্য নাম্বারে টাকা চলে যাবে। মোবাইল নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে কন্টিনিউর উপরে একটা ক্লিক করে দিবেন। মোবাইল নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে নিচে অপারেটর শো হয়ে যাবে, অর্থাৎ কোন কোম্পানির সিম এখানে শো হয়ে যাবে। আমার গ্রামীণ ফোন, সো আমার গ্রামীণ ফোন বাংলাদেশ শো হয়ে গেছে। আপনাদের যে কোম্পানির সিম অর্থাৎ রিচার্জ করতে চাচ্ছেন সেই কোম্পানির সিম এখানে কোম্পানি অপারেটর শো হয়ে যাবে, যে নাম্বার আপনি উপরে এন্ট্রি করলে। তারপরে এখানে শর্ট নেম, অর্থাৎ এখানে যে কোনো একটা নাম লিখে দিবেন বা আপনি কাকে ট্রান্সফার করতে চাচ্ছেন তার নাম এখানে লিখে দিলেও হয়ে যাবে, সমস্যা নাই। কারণ this will help you for future payments. পরে আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করা লাগবেন, অনলি নাম ক্লিক করে আপনি রিচার্জ করে দিতে পারবেন ওই ব্যক্তিকে যে নাম্বারে আপনি এখন অর্থাৎ মোবাইল নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন। সো তারপরে কি করবেন, এখানে বিউ প্ল্যান এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। দেখুন এখানে সর্বনিম্ন 20 টাকা আপনি রিচার্জ করতে পারবেন এবং সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন। সো আপনি যত টাকা রিচার্জ করতে চান এখানে সিলেক্ট করে দিবেন। আমি এখন 50 টাকা রিচার্জ করে দেখিয়ে দিব। সো 50 টাকার উপরে একটা ক্লিক করতেছি। তারপরে 50 টাকা রিচার্জ করার জন্য আপনার Tiqmo wallet app থেকে কাটবে 1 রিয়াল 69 হালালা কাটবে। 50 টাকা রিচার্জ হয়ে যাবে আপনার মোবাইল নাম্বার বাংলাদেশে। সো এখানে কন্টিনিউ উপরে একটা ক্লিক করে দিবেন।
তারপর দেন আপনার সামনে এরকম ইন্টারফেস হয়ে যাবে। এখানে পে 69 সৌদি রিয়াল এটার উপর একটা ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনারা যত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে শো হয়ে যাবে পের মধ্যে। সো এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের টিকমো ওয়ালেট অ্যাপের সাথে যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইল নাম্বারের সাইড ডিজিটে একটা ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটা এভাবে এন্ট্রি করে দিবেন। আমার ওটিপি কোডটা এসেছে, আমি এন্ট্রি করতেছি 8149। এখন আপনাদেরকে টিকমো ওয়ালেট অ্যাপ থেকে কল করবে, সো আপনারা রিসিভ করবেন, রিসিভ করে সঠিক অ্যান্সার দিবেন। আমি রিসিভ করতেছি, আমার এসে গেছে কলটা।
Dear Tiqmo customer, you have requested for an international mobile top-up transaction of
1.69.
SAR. Press 1 to approve. Press 2. Thank you for using Tiqmo.
দেখুন আপনাদের কল করলে এক প্রেস করার জন্য বলবে, সো আপনারা এক প্রেস করে আপনারা সঠিক অ্যান্সার দিয়ে অ্যাক্টিভ করে দিবেন, তখন আপনাদের মোবাইল নাম্বারে রিচার্জ হয়ে যাবে। সো এই নাম্বারে যদি পুনরায় আবার রিচার্জ করেন তাহলে আর কল আসবে না, সর্বপ্রথম একবার কল আসবে। নতুন নাম্বার, যতই নতুন নাম্বার আপনি রিয়েল রিচার্জ করতে চান, অর্থাৎ টাকা রিচার্জ করতে চান, একবার কল আসবে, পুনরায় আর কল আসবে না। অনলি ক্লিক করে আপনি টাকা ট্রান্সফার করে দিতে পারবেন, মোবাইল নাম্বারে রিচার্জ করে দিতে পারবেন। সো আপনি এই রিসিপ্টটা যদি কাউকে ট্রান্সফার করার প্রয়োজন পড়ে তাহলে আপনি এখানে দেখতে পাবেন একটা শেয়ার অপশন, এখানে ক্লিক করে আপনি তাকে ট্রান্সফার করে দিতে পারবেন এভাবে। সো হলিভার্স, আপনারা সহজেই সৌদি আরবে থেকে টিকমো ওয়ালেট অ্যাপ থেকে আপনাদের প্রিয়জনের মোবাইল নাম্বারে এভাবে রিচার্জ করে দিতে পারবেন। আমি এইমাত্র যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো লিভার্স, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। দেখা হবে এরকম অন্যান্য শিক্ষণীয় ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।